তাকে সম্মান করে বা শাকিব খানকে সম্মান করে আমি তাকে যেভাবে জানি, তার দোষ খুঁজতে আমি যাব না দিন শেষে, যে সে কি কি করলেন, কি কি ছিল, কি পাওয়া কি না পাওয়া, বা কেন এগুলো আসলো। কারণ এটা যদি আমি বলতে চাই তাহলে অনেক কিছুই বলা হয়। তবে ওই যে সম্মানের জায়গাটা আমি ঠিক রাখতে চাই এবং তাকে নিয়ে আমি যত কথা বলতে যাব হয়তো বা দিন শেষে অনেক কিছুই চলে আসতে চাইবে। তবে ব্যক্তি বুবলি হিসেবে যেটা আমি বলছিলাম, আমি আমার একশো ভাগ দিয়ে আমি চেষ্টা করেছি এবং আমি আজকে হয়তো অনেক না বলা কথা বলা হচ্ছে, আমি মানে তার পছন্দের জায়গাটা থেকে সে যেভাবে যেভাবে চেয়েছে, সেটা ফিল্ম করে হোক, ফিল্ম ছেড়ে হোক, কোনো কাজ করে হোক, কোনো কাজ না করে হোক, হান্ড্রেড পার্সেন্ট সংসার করে হোক বা তার পাশাপাশি জব করে হোক, যেভাবে ভালো লাগে সেটা যেভাবেই আসলে শান্তি থাকে সেভাবে আমি ট্রাই করেছি এবং ট্রাই করছি। সো সেখান থেকে আমার মনে হয় যে সম্মানের জায়গাটা অটুট থাকুক, এটাই চাই। আমি যা আমি আমার জায়গা থেকে যেটা আমি একটু আগে বলেছি যে আমার দোষ হলে তো আমি এভাবে আসলে তাকে নিয়ে এত পজিটিভ থাকতাম না, এত কিছুর পরেও আমি তাকে এভাবে সম্মান করতাম না। কারণ হয় কি, আমরা একটা কথা বলেই থাকি যে আপনাকে যে সম্মান করবে আপনি তাকে সম্মান করবেন, কিন্তু অনেকভাবে অসম্মানিত হওয়ার পরেও কিন্তু আমার সম্মানটা তার প্রতি আছে, থাকবে। সো আমার দোষ না বলেই কিন্তু আমি হার্ট অ্যান্ড সোল ট্রাই করেছি, ট্রাই করছি যে একটা ব্যাপারও ঠিক যে যদি তার কোনো মানসিকভাবে যদি সে অন্য কোনো সিদ্ধান্ত নিতে চায়, এটা অ্যাজ আ হিউম্যান বিং সে নিতেই পারে, এটা তো কথাও বলতে পারে। এটা তো এমন না যে এখন সে অন্য কোনো সিদ্ধান্ত নিতে চাচ্ছে, এখন আমাকে অপদস্থ করে নিতে হবে, তাহলে উনি হয়তো বা অন্যরকম একটা শেল্টার পাবেন বা অন্যরকম একটা ব্যাপার গেইন করবেন। এটা তো তেমন না আসলে। বহু অনেক মানুষের অনেক কিছু হয়েছে জীবনে, যারা মিডিয়ার মানুষগুলোর হয়তো বা তাদের জীবনটা ক্রিস্টাল ক্লিয়ার বলে হয়তো সবার সামনে আসে।
মানে আপনি বলছেন না যে ছাড়াছাড়ির ব্যাপারটাও যদি হয় পারিবারিকভাবেও সেটা হতে পারে, এটা বলতেছেন?
If he wants that, যদি সে চায়।